নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের ক্লাসে আলোচ্য বিষয় হলো স্পিড টাইম অ্যান্ড ডিস্টেন্সের কিছু ফান্ডামেন্টাল ফ্যাক্ট। তো সময় এবং দূরত্ব চ্যাপ্টারের বেশ কিছু বেসিক কনসেপ্ট আমাদের জেনে নেওয়া প্রয়োজন, যাতে আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো অনেক কম সময়ে সলভ করে দিতে পারি। তো আগের ক্লাসে আমরা দুটো জিনিস শিখেছিলাম, এক কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড আর মিটার পার সেকেন্ড থেকে কিমি পার আওয়ারে কনভার্ট, আর সঙ্গে শিখেছিলাম অনুপাতের প্রয়োগ, কীভাবে আমরা এই চ্যাপ্টারে অনুপাতের প্রয়োগ করব। তো ক্লাসটি যদি কেউ না দেখে থাকো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। তো এই ক্লাসেও আমরা দুটো এসেন্সিয়াল ফ্যাক্ট শিখব, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে অ্যাভারেজ স্পিড বা গড় গতিবেগ, আর দু নম্বর হচ্ছে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক এবং ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথমে অ্যাভারেজ স্পিড, গড় গতিবেগ তিন ধরনের হয়, তিন রকম ওয়েতে গড় গতিবেগ বের করা যায়। তো নাম্বার ফার্স্ট কি, when distance is equal, যখন দূরত্বটা সমান, যখন দূরত্বটা সমান হবে। এই টাইপটা হলো যেমন স্কুলে যাওয়া বা অফিস যাওয়া, এই রকম, অর্থাৎ একটা নির্দিষ্ট ডিস্টেন্স গিয়ে ফিরে আসা। সাপোজ এটা বাড়ি, এটা স্কুল, বাড়ি থেকে স্কুলে যাচ্ছে, আবার স্কুল থেকে বাড়ি আসছে। তাহলে যাওয়ার সময় যে ডিস্টেন্স গেছিলো, ফেরার সময় সেই ডিস্টেন্স অতিক্রম করতে হলো। তাহলে এই কারণে এখানে এই টাইপটা কি ডিস্টেন্স ইকুয়াল বা সেম। তো এক্ষেত্রে গড় গতিবেগ বা অ্যাভারেজ স্পিড সমান হয় 2ab by a plus b, যদি দুটো গতিবেগ এ আর বি হয়। খুব ভালো করে মুখস্থ করে নাও, 2ab by a plus b। যেমন যাওয়ার সময় সাপোজ 20 কিমি পার আওয়ারে গেছে, ফেরার সময় 10 কিমি পার আওয়ারে গেছে, তাহলে গড় গতিবেগ কী হবে? 20 আর 10-এর গড় 15? না, কারণ এখানে যেহেতু ডিস্টেন্সটা সেম আছে, ফর্মুলা কি 2ab by a plus b। ঠিক আছে, একটা এক্সাম্পল নিয়ে দেখানো হচ্ছে। দেখো আজকের ক্লাসে কোশ্চেন নাম্বার 1 দেখো, রাতুল 60 কিমি পার আওয়ার গতিবেগে বাইক চালিয়ে অফিস গেল এবং ফেরার সময় 40 কিমি পার আওয়ার গতিবেগে বাড়ি ফিরল। তাহলে সাপোজ এইটা হচ্ছে রাতুলের বাড়ি এবং এটা হচ্ছে ওর অফিস। তো যাওয়ার সময় সে 60 কিমি পার আওয়ার বেগে গেছে, 60 কিমি পার আওয়ার, আর ফেরার সময় 40 কিমি পার আওয়ারে ফিরেছে। তাহলে আপাত দৃষ্টিতে যদি আমরা 60 এবং 40-এর গড় 50 কিমি পার আওয়ার গড় গতিবেগ বলি, যেমন অপশান এতে আছে, ভুল হবে, কারণ এখানে ডিস্টেন্সটা ইকুয়াল বা সেম, যাওয়ার সময় যে ডিস্টেন্স গেছিলো ফেরার সময় সেই ডিস্টেন্স এসেছে। তাহলে গড় গতিবেগ বা অ্যাভারেজ স্পিড সমান হবে কি 2ab by a plus b, 2ab by a plus b, এটা মুখস্থ করে নাও ভালো করে, সমান 2 into 60 into 40 whole divided by 60 যোগ 40। তো 60 যোগ 40, আচ্ছা তাহলে 60 যোগ 40 সমান 100, 100 দুটো শূন্য কেটে গেল, আর এই শূন্য এই শূন্য কেটে গেল, 4 4 24 দিয়ে 48 হলো অ্যান্সার।
তাহলে option D is the right answer. তার যাত্রাপথে তার গড় গতিবেগ হলো 48 কিমি পার আওয়ার। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? কখন তাহলে 2ab by a plus b formula আমরা অ্যাপ্লাই করব? যখন ডিস্টেন্সটা ইকুয়াল হবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, ডিস্টেন্সটা যখন ইকুয়াল বা সমান হবে, যেমন স্কুলে যাওয়া, অফিস যাওয়া বা বাজারে গিয়ে ফিরে আসা, যেখানে এক কথায় ডিস্টেন্স ইকুয়াল হবে সেখানে ফর্মুলা কি 2ab by a plus b। ভালো করে মুখস্থ করে নাও। আর এই টাইপের কোশ্চেন প্রায় পরীক্ষায় পড়ে। তো দেখো কোশ্চেন নাম্বার 2 দেখো, পৃথ্বীশ 8 কিমি পার আওয়ার গতিবেগে সাইকেল চালিয়ে স্কুলে যায় এবং ফেরার সময় 6 কিমি পার আওয়ার গতিবেগে বাড়ি ফেরে। খুব সুন্দর কথা। তো এটা যদি তার বাড়ি হয় আর এটা যদি স্কুল হয়, যাওয়ার সময় যাচ্ছে সে 8 কিমি পার আওয়ারে, 8 কিমি পার আওয়ারে, এবং ফেরার সময় সে ফিরছে 6 কিমি পার আওয়ারে। তার ফর্মুলা ছিল 2ab by a plus b। তো এখানে এ এর ভ্যালু যদি 8, 2 ইন্টু 8, আর বির ভ্যালু যদি 6 পুট করা হয়, আর নিচে বসবে 8 যোগ 6, এ প্লাস বি মিনস 8 যোগ 6 সমান 14 হবে। তো 2 দিয়ে কাটলে হয় 7, 2 দিয়ে কাটলে হয় 3, 48 বাই 7। তো 48কে 7 দিয়ে ভাগ করে দশমিকে আনতে হবে। 48কে 7 দিয়ে ভাগ করলে কী হবে? 7 6 হয় 42, 6 দশমিক বসিয়ে 0, 7 8 56, 4 0, 5 7 35, আবার 5 বসছে। 6.85কে আমরা 6.9 লিখতে পারি, কারণ আসন্ন মান এই 5 যেহেতু এটা 5 বা 5-এর বড় হলে তখন আগেরটা আমরা 1 বাই নিতে পারি, তো এটা 6.9 আমরা বলতে পারি। তো অ্যান্সার হচ্ছে অপশান বি 6.9। নিঃসন্দেহে বুঝতে পেরেছো? তাহলে ডিস্টেন্স যখন ইকুয়াল হয় তখন ফর্মুলা হচ্ছে 2ab by a plus b। ভালো করে মুখস্থ করে নাও। তাহলে এটা হলো ডিস্টেন্স ইকুয়াল হলে কি ফর্মুলা। এবারে দেখি এসো টাইম যখন ইকুয়াল হয়, টাইম যখন ইকুয়াল হয় তখন গড় গতিবেগ সমান হয় a plus b by 2 বা speed 1 plus speed 2 by 2। সাধারণ গড়ের নিয়মেই এটা হয়। একটা এক্সাম্পল নিয়ে ভালো করে বোঝার চেষ্টা করব। তৃষা মামার বাড়ি যাওয়ার পথে প্রথম 2 ঘন্টা 80 কিমি পার আওয়ার বেগে এবং শেষ 2 ঘন্টা বাসে চেপে 40 কিমি পার আওয়ার বেগে সে গেল। তো সমগ্র যাতায়াত পথে তার গড় গতিবেগ কত? তো এখানে গড় গতিবেগটা হবে a plus b by 2 বা speed 1 plus speed 2 by 2। তাহলে দেখো এখানে 80 যোগ এটা 40, 80 যোগ 40 বাই 2 সমান 120 বাই 2 সমান হবে 60 কিমি পার আওয়ার। এখানে 2ab by a plus b করলে ভুল হবে, যদি আমরা 2ab by a plus b formula apply করার চেষ্টা করি ভুল হবে, কারণ এখানে দেখো টাইমটা আছে ইকুয়াল, এই ক্ষেত্রে 2 ঘন্টা গেছে আর এই গতিবেগও 2 ঘন্টা গেছে। তো টাইম যখন ইকুয়াল বা সমান হয় তখন সাধারণ গড়ের নিয়মে a plus b by 2 বা speed 1 plus speed 2 by 2 করে আমরা সমাধানটা করে দিতে পারবো। এখানে যেমন 80 এবং 40-এর গড় হলো 60, সেটাই হলো answer, option C is the right answer. নিঃসন্দেহে বুঝতে পেরেছো। তবে মোস্ট ইম্পর্টেন্ট আগেরটা 2ab by a plus b দিয়েই বেশি পড়ে। এবারে থার্ড টাইপ, যখন ডিফারেন্ট টাইম এবং ডিফারেন্ট ডিস্টেন্স, অর্থাৎ টাইম এবং ডিস্টেন্স যখন আলাদা আলাদা হয় তখন ফর্মুলা হচ্ছে এভারেজ স্পিডের। এভারেজ স্পিড তখন আমরা কীভাবে বের করবো, সেটা হচ্ছে total distance covered whole divided by total time taken. অর্থাৎ স্পিড সমান কি হয়, ডিস্টেন্স is equal to যদি স্পিড ইন্টু টাইম হয়, তাহলে স্পিড সমান কি ডিস্টেন্স বাই টাইম। তো সেইভাবেই আমরা বের করবো total distance covered by total time taken. তো বাংলায় লিখে দিচ্ছি দেখো, গড় গতিবেগ এক্ষেত্রে কি হয়, যখন এই সময় এবং দূরত্ব দুটোই আলাদা আলাদা থাকে তখন গড় গতি সমান হয় মোট অতিক্রান্ত দূরত্ব, যা লিখছো লিখে নাও বাংলায় আরেকবার, মোট অতিক্রান্ত দূরত্ব হোল ডিভাইডেড বাই মোট সময়। তো দেখো এই ধরনের একটা কোশ্চেন সলভ করে নেওয়া যাক। কোশ্চেন নাম্বার 4 দেখো, ঋষভ তার যাত্রাপথে 3-এর 7 ভাগ 30 কিমি পার ঘন্টা এবং বাকি 4-এর 7 ভাগ 16 কিমি পার ঘন্টা গতিবেগে মোট 280 কিমি পথ অতিক্রম করে, তাহলে তার গড় গতিবেগ কত? তো দেখো এখানে টাইমও ডিফারেন্স আর এবং ডিস্টেন্সও ডিফারেন্স, দুটো ডিস্টেন্স আলাদা। তো তখন আমরা কি করি না, মোট অতিক্রান্ত দূরত্ব উপরে বসাবো আর নিচে বসাবো টোটাল টাইম, এটাই হবে এভারেজ স্পিড। তাহলে 3-এর 7 ভাগ সমান কত কিমি? 3-এর 7-এর সঙ্গে যদি আমরা 280 গুণ করি হবে 120 কিমি। তাহলে এই 4-এর 7 ভাগ নিঃসন্দেহে বাকিটা হবে, অর্থাৎ 160 কিমি। তাহলে পথটা দুটো ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে 120 কিমি আর আরেকটা হচ্ছে 160 কিমি। তো এই যে 120 কিমিটা কত গতিবেগে গেছে? 30 কিমি পার আওয়ারে, 30 কিমি পার আওয়ারে, এবং 160 কিমিটা গেছে 16 কিমি পার আওয়ারে, 16 কিমি পার আওয়ারে। তো এখানে টাইমটা কত লাগবে? টাইম 1 হবে 120কে 30 দিয়ে ভাগ করলে কত হয়? 4 ঘন্টা। আর এখানে টাইমটা হবে অর্থাৎ টাইম 2 হবে 10 ঘন্টা। তো আমাদের ফর্মুলা ছিল এভারেজ স্পিড সমান total distance by total time. তাহলে অ্যান্সার কী হবে? টোটাল ডিস্টেন্স এখানে 280 আর টোটাল টাইম কত? এখানে লাগছে 4 ঘন্টা আর এখানে লাগছে 10 ঘন্টা, তাহলে 4 আর 10 যোগ হয়ে নিচে বসবে, তো হবে কত? 280 বাই 14 সমান 14 দিয়ে হয় 28, 20। Option C is the right answer, 20 কিমি পার আওয়ার। তো যখন ডিস্টেন্সটা এইরকম পার্ট পার্ট করে ভাগ করা থাকবে তখন এইভাবে করবে, যে কটা পার্টে ভাগ করা থাকবে সেই কটা পার্টের টাইমটা বের করবে, ওই টাইমের যোগফল দিয়ে যদি টোটাল ডিস্টেন্সকে ভাগ করে আমরা অ্যাভারেজ স্পিডটা পেয়ে যাই, যেমন এখানে পেয়েছে 20 কিমি পার আওয়ার। তো আরেকটা খুব সুন্দর কোশ্চেন দেখো, এক পর্যটক একটি 180 কিমি যাত্রাপথের প্রথম অর্ধেক 30 কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে, 1-এর 9 ভাগ 5 কিমি পার আওয়ার গতিতে যাচ্ছে এবং বাকি পথ ঘোড়ার গাড়িতে 14 কিমি পার আওয়ারে সে যাচ্ছে। তো যাত্রাপথে তার গড় গতিবেগ কত? তো সে তিনটে পার্টে গেছে, তো প্রথম সে অর্ধেক গেছে, অর্থাৎ 180 কিমির অর্ধেক বলতে কত? 90 কিমি। তারপরে 1-এর 9 ভাগ, 180-এর 1-এর 9 ভাগ সমান 20 কিমি, তাহলে বাকি পড়ে থাকে এটা 9 2 11 অর্থাৎ 110 হলো, তাহলে বাকি পড়ে থাকে 70 কিমি। তাহলে এই 70 কিমি গেছে 14 কিমি পার আওয়ারে, আচ্ছা, এই 20 কিমি গেছে সে 5 কিমি পার আওয়ারে, আর এই প্রথম অর্ধেক 30 কিমি পার আওয়ারে গেছে। তাহলে এখান থেকে আমরা টাইমগুলো বের করে নিতে পারবো। তো টাইম 1 সমান কী হবে? 3 ঘন্টা। টাইম 2 সমান হবে 4 ঘন্টা, কারণ এই ডিস্টেন্সকে যদি স্পিড দিয়ে ভাগ করে দিই আমরা টাইম পেয়ে যাই, এবং 70কে যদি 14 দিয়ে ভাগ করা হয় 5 হয়, তাহলে টাইম 3 হলো 5 ঘন্টা। তো যখন এইরকম টাইম এবং ডিস্টেন্স আলাদা হয়, অ্যাভারেজ স্পিড সমান কি? অ্যাভারেজ স্পিডটা সমান টোটাল ডিস্টেন্স উপরে বসবে আর টোটাল টাইম নিচে বসবে। তা টোটাল ডিস্টেন্স কত এখানে বলে দিয়েছিল 180 কিমি, তো 180 উপরে বসবে আর নিচে টোটাল টাইম বসবে। তো 3, 4 এবং 5, 5 4 9, 3 12। তো 180কে যদি 12 দিয়ে ভাগ করে দিই আমাদের অ্যান্সার হবে 15। তাহলে অ্যাভারেজ স্পিড হচ্ছে 15 কিমি পার আওয়ার। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? তাহলে যখন এরকম টাইম এবং ডিস্টেন্স আলাদা আলাদা থাকবে সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রের টাইমটা বের করে নেবে এবং সেগুলো যোগ করে দিয়ে টোটাল ডিস্টেন্স দিয়ে ভাগ করে দেবে। ঠিক আছে, চলো এই ক্লাসের নেক্সট টপিক ছিল রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ। আপেক্ষিক গতিবেগ দু ধরনের হয়, এক হচ্ছে অপোজিট ডিরেকশন অর্থাৎ বিপরীতমুখী। সাপোজ এ গাড়ি এদিক থেকে এদিকে যাচ্ছে এবং বি গাড়ি এদিক থেকে এদিকে আসছে, তখন স্পিডটা প্লাস হয়, অপোজিট ডিরেকশন হলে প্লাস হয়, তখন আপেক্ষিক গতিবেগ বা রিলেটিভ স্পিড বা RS সমান হয় স্পিড 1 প্লাস স্পিড 2। ঠিক আছে, তো এই রিলেটেড একটা কোশ্চেন সলভ করে নেওয়া যাক। দুটি বিপরীতমুখী ট্রেনের গতিবেগ যথাক্রমে 78 কিমি পার আওয়ার এবং 66 কিমি পার আওয়ার, তারা একে অপরকে 8 সেকেন্ডে অতিক্রম করে। তো একটি ট্রেনের দৈর্ঘ্য 180 মিটার হলে অন্যটির দৈর্ঘ্য কত? খুব সুন্দর কোশ্চেন। তো দেখো, প্রথম কথা বলে রাখি, একে অপরকে অতিক্রম করার অর্থ কি? দুজনের দৈর্ঘ্যই অতিক্রম করা, ট্রেন 1 প্লাস ট্রেন 2, এই দুজনেরই দৈর্ঘ্য অতিক্রম করা হচ্ছে এখানে, এবং সেটা 8 সেকেন্ডে হচ্ছে। তো তাদের যে রিলেটিভ স্পিডটা বা RS সমান কত এখানে? এর 78, যেহেতু কি বিপরীতমুখী, বিপরীতমুখী হলে রিলেটিভ স্পিড কি হয়? প্লাস হয়। তো একজনের 78 আরেকজনের 66, তো 78 প্লাস 66 সমান 8 6 14, 4 হাতে 1, 6 1 7 7 14, 144 কিমি পার আওয়ার তাদের রিলেটিভ স্পিড। তো 144 কিমি পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে দিই কি দাঁড়াবে? মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হলে আমরা গুণ করি কি 5-এর 18 গুণ করে দেব। তো 144 ইন্টু 5-এর 18 হলো, তো 18 আর এটা কাটলে কত হয়? 8 18 144, অর্থাৎ এটা 8 আর 5 গুণ হলে 40 হবে, 40 মিটার পার সেকেন্ড। তো এদের যে রিলেটিভ স্পিড হচ্ছে 40 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে যায় 40 মিটার। তাহলে 8 সেকেন্ডে কত যাবে?
40 ইন্টু 8 অর্থাৎ 320 মিটার। অর্থাৎ এই 320 মিটারটা হলো ট্রেন 1 এবং ট্রেন 2 এর দৈর্ঘ্যের সমষ্টি। ঠিক আছে, তো একটা যদি 180 বলে দেয় তাহলে আরেকটা কত হবে? 320 থেকে 180 বিয়োগ দিলে 18 14 হয় 32, আরেকটা হবে 140। Option C is the right answer. দেখো আরেকবার একটু বোঝার চেষ্টা করো, দুজনের গতিবেগ বলে দিয়েছিল, সেখান থেকে আমরা রিলেটিভ স্পিড পেয়েছি। রিলেটিভ স্পিডটা কিমি পার আওয়ারে ছিল, সেখান থেকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করেছি, কি করে? 5-এর 18 গুণ করে। তারপরে দেখছি যে এক সেকেন্ডে যাচ্ছে তারা 40 মিটার, তাদের মুভমেন্ট হচ্ছে, তো 8 সেকেন্ডে নিঃসন্দেহে 320 মিটার হবে। তো 320 মিটার এই যে মুভমেন্টটা হয়েছে 8 সেকেন্ডে তারা একে অপরকে অতিক্রম করেছে, তো এই আপেক্ষিকভাবে তারা 320 মিটার পথ অতিক্রম করেছে। তো সেই 320 মিটার সমান ট্রেন 1 প্লাস ট্রেন 2, এবং একটার দৈর্ঘ্য যদি 180 হয় আর একটা 140ই হবে। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো আরেকটা সিচুয়েশান কি না, যখন ডিরেকশানটা একই দিক হয় বা সেম ডিরেকশান, একই দিকে হলে তখন রিলেটিভ স্পিড বের করার সময় মাইনাস করতে হয়, দুটোর গতিবেগ বড় থেকে ছোটটা আমাদের মাইনাস করতে হয়। তো এই রিলেটেড একটা কোশ্চেন দেখো, আজকে ক্লাসের শেষ কোশ্চেন, খুব সুন্দর অঙ্ক, চোর পুলিশের অঙ্ক। দেখো একজন পুলিশ 300 মিটার দূরে থেকে একটি চোরকে 33 কিমি পার আওয়ার গতিবেগে ধাওয়া করলো, আর চোরের গতিবেগ বলে দিয়েছে 30 কিমি পার আওয়ার, তাহলে কতক্ষণ পরে চোরটি ধাওয়া করবে? তো চোরটা যখন এই পজিশানে, পুলিশ তখন এই পজিশানে, এদের মধ্যে ডিস্টেন্স হলো 300 মিটার। ঠিক আছে, তো চোরটাও এইদিকে পালাচ্ছে আর পুলিশও তাকে ধাওয়া করেছে, অর্থাৎ গিয়ে একটা জায়গায় নিঃসন্দেহে ধরে ফেলবে, কারণ পুলিশের গতিবেগটা বেশি 33 কিমি পার আওয়ার, আর চোরের গতি হচ্ছে 30 কিমি পার আওয়ার, কারণ প্রতি ঘন্টায় বা প্রতি মিনিটে পুলিশ কিছুটা এগিয়ে এগিয়ে যাবে। তো এটা হলো ক্যাচিং পয়েন্ট। এখানে যে রিলেটিভ স্পিডটা হবে, আপেক্ষিক গতি হচ্ছে 33 থেকে 30 বিয়োগ দিলে 3 কিমি পার আওয়ার, কারণ দুজনে একই দিকে যাচ্ছে, সেম ডিরেকশান। সেম ডিরেকশান হলে আপেক্ষিক গতি বের করার সময় বেশিটা থেকে কমটা আমরা বিয়োগ করে দিই। এই যে 3 কিমি পার আওয়ার আপেক্ষিক গতিবেগ পেলাম, এর অর্থটা কি? অর্থাৎ পুলিশটি এই প্রতি ঘন্টায় 3 কিমি এগিয়ে যায়, কারণ এক ঘন্টায় এ যাচ্ছে 33 আর এ যাচ্ছে 30, অর্থাৎ প্রতি এক ঘন্টায় পুলিশ 3 কিমি এগিয়ে যায়। তো সেটাকে আমরা একটু মিটারে ভেঙে লিখব যে পুলিশটি 3000 মিটার এগোতে পারে এক ঘন্টা সমান কত? 60 মিনিটে। তো ওর কতটুকু এগোতে হবে? ওদের মধ্যে ডিস্টেন্সটা ছিল 300 মিটার, তাহলে ওর 300 মিটার এগোতে হবে। তাহলে 300 মিটার এগোতে তার সময় লাগবে, এখানে যেহেতু 10 ভাগ হয়েছে তো এখানেও 10 ভাগ হয়ে হবে 6 মিনিট। ঠিক আছে, তাহলে 6 মিনিট পরে এই 300 মিটার যে ডিস্টেন্সটা ছিল, গ্যাপটা ছিল, সেটা কভার করে নেবে, তখন চোরটা ধরা পড়বে। তাহলে চোরটি কতক্ষণ পরে ধরা পড়বে? এই 6 মিনিট পরেই ধরা পড়বে। অ্যান্সার হবে অপশান এ, 6 মিনিট। নিঃসন্দেহে বুঝতে পেরেছ। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, thank you.